এক জাতি যারা ছিল বাণিজ্যে চতুর কিন্তু অসৎ। আল্লাহ পাঠালেন একজন নবী সততার বার্তা নিয়ে, তবুও তারা অমান্য করল, আর নেমে এলো ভয়ঙ্কর শাস্তি। ভিডিওতে ধ্বংসপ্রাপ্ত শহরের ঝলক। নবী শুআইব ছিলেন হজরত ইব্রাহিম এর বংশধরদের একজন এবং আল্লাহর প্রেরিত একজন সম্মানিত রাসূল। তিনি মাদইয়ান নামক এলাকায় প্রেরিত হয়েছিলেন, যেখানে মানুষ ছিল বাণিজ্যে অসততা ও প্রতারণায় অভ্যস্ত। এই জাতি ছিল একদিকে বণিক, অন্যদিকে প্রবল প্রতারক। তারা ওজনে কম দিত, মাপে কম দিত, মানুষকে ঠকিয়ে ব্যবসা করত। এরা ধন সম্পদের লোভে ন্যায় বিচার ভুলে গিয়েছিল। আল্লাহ তাআলা বলেন, তোমরা ওজন ও মাপে কম দিও না। সূরা আশ-শুআরা একশো একাশি। শুআইব বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহকে ভয় করো এবং পরিমাপ ও ওজন ঠিকভাবে পূর্ণ করো। মানুষদের জিনিসপত্র কম দিও না এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না। সূরা হুদ চুরাশি মাইনাস পঁচাশি। তিনি শুধু ব্যবসার সততার কথাই বলেননি, বরং ঈমান, তাকওয়া ও আল্লাহর একাত্মবাদের দাওয়াতও দিয়েছিলেন। তার জাতি বলেছিল, হে শুআইব, তোমার নামাজ কি তোমাকে শিখিয়েছে যে আমরা আমাদের পিতৃপুরুষদের উপাস্যদের ত্যাগ করি, কিংবা আমাদের সম্পদের ব্যাপারে যা খুশি তাই করতে না পারি? সূরা হুদ সাতাশি। তারা শুআইবকে ব্যঙ্গ করত, কটাক্ষ করত, এমনকি তাকে এবং যারা তার অনুসরণ করত তাদের দেশছাড়া করার হুমকি দিত। নবী শুআইব তাদের সতর্ক করে বলেছিলেন, আমি তোমাদের জন্য সেই দিনের শাস্তিকে ভয় করি যা এক মহা দুর্যোগ। উদ্ধৃতি চিহ্ন। অবশেষে যখন তারা সীমা ছাড়িয়ে গেল, তখন আল্লাহর আদেশে ভয়ঙ্কর ভূকম্পনে ধ্বংস হল তাদের জনপদ। তখন একটি ভূকম্পন তাদেরকে আঘাত করল, ফলে তারা তাদের নিজ ঘরে উপুড় হয়ে পড়ে রইল। সূরা হুদ চুরানব্বই। তিনি বলেছিলেন, হে আমার জাতি, আমি তো তোমাদের রবের পক্ষ থেকে বার্তা পৌঁছে দিয়েছি এবং উপদেশ দিয়েছি, কিন্তু তোমরা উপদেশ গ্রহণ করতে চাওনি। এই গল্প থেকে আমাদের শিক্ষা, ব্যবসায়িক জীবনে সততা রক্ষা করা অত্যাবশ্যক। অন্যায়ভাবে মানুষের হক নিলে আল্লাহর শাস্তি অনিবার্য। নবীদের অবমাননা কখনোই শেষ ভালো ফল দেয় না। আল্লাহ ধৈর্য ধরেন, কিন্তু যখন শাস্তি দেন তা ভয়ানক হয়। বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি লেনদেনে আল্লাহকে স্মরণ রাখতে হবে। সৎ পথে উপার্জনই শান্তি ও বরকতের মূল। নবী শুআইব আ এর জাতির মতো যেন আমাদের অবস্থা না হয়। আসুন সততার আলোকে জীবন গড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামী শিক্ষা ছড়িয়ে দিন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল প্রতিদিন নতুন কাহিনীর জন্য।